বিয়ের পর পর ভালোবাসায় হাবুডুবু খাওয়াটা খুবই স্বাভাবিক। Sourav Das আর দর্শনা বণিকের ক্ষেত্রেও কি তেমনটাই হলো? ১৫ই ডিসেম্বর কলকাতার এক ব্যাংকোয়েট হলে এই জনপ্রিয় জুটি সাত পাকে বাঁধা পড়েছেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে অযোগ্য স্ক্রিনিংয়ে সৌরভ, Ankush, ঐন্দ্রিলা এবং প্রসেনজিতের পুত্র মিশুক একসঙ্গে। হঠাৎই অঙ্কুশ সৌরভকে টেনে বলে উঠলেন, গলায় ওটা কিসের দাগ? দর্শনাকে তো এয়ারপোর্টে ছেড়ে এলি। লাজুক হেসে সৌরভ জবাব দেন, এটা আসলে মনের দাগ। সাদা ক্যাজুয়াল টি শার্ট আর নীল জিন্স পরেছিলেন তিনি। প্রসঙ্গত, তার আগেই প্যাপারাজ্জিদের ক্যামেরায় ধরা পড়েছিলেন সৌরভ দর্শনা। বিদেশ যাচ্ছিলেন দর্শনা। স্ত্রীকে ছাড়তে ভোর রাতে এয়ারপোর্টে পৌঁছলেন সৌরভ। দর্শনাকে গুড বাই হাগও করতে দেখা যায় তাকে। দর্শনার ট্রলি টেনে স্ত্রীকে গেট পর্যন্ত এগিয়েও দিয়ে আসেন। গত বছরের শেষে সৌরভ আর দর্শনার বিয়ের খবর সবাইকে চমকে দিয়েছিল। বিয়ের পর নতুন সংসার সম্পর্কে সৌরভ বললেন, আমি একটা বাচ্চা বউ পেয়েছি, সারাক্ষণ নেচে কুদে বেড়ায়, সামনে আয়না পেলেই নাচতে থাকে। এরকম আমি কাউকে দেখিনি। আমি বরং বেশ চুপচাপ, বাইরে যতটা কথা বলি বাড়িতে ততটাই চুপ। ও উল্টো, বাড়িতে সারাক্ষণ ছটফট করে, বাইরে বরং গুরুগম্ভীর। অন্যদিকে Ankush Hazra ও Oindrila Sen ১০ বছরের বেশি সময় ধরে প্রেম করছেন। পরিচিত সূত্রের খবর অনুযায়ী ২০২৪ সালেই তারা বিয়ের পিঁড়িতে বসতে পারেন। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।